সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট সমাজসেবক দানবীর আমেরিকা প্রবাসী হাজী শামসুদ্দিন সাহাব এই মুহূর্তে তিনি সন্দ্বীপে আগমন করেছেন। তার আগমন উপলক্ষে গুপ্তছড়া ঘাটে হাজারো নেতাকর্মীদের উপস্থিতি, অসংখ্য হুন্ডা বহর নিয়ে সন্দ্বীপের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার নেতাকর্মীরা আসছেন আজকে তাদের প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আজকের এই আগমনটি সরাসরি সম্প্রচার করব এবং আমরা চাইবো জনাব শাহাবুদ্দিন সাহেবের সাথে কথা বলতে চাইবো আমরা। জনাব যাই হোক, জনাব হাজী শাহাবুদ্দিন তিনি গাড়িতে আছেন, একটু পরে আমরা সাক্ষাৎকার নেব। আমরা মিডিয়া কর্মী যারা আছি তারা সাক্ষাৎকার নেব। তো দেখতে পাচ্ছেন বিশাল বহরের উপস্থিতি। কিছুক্ষণ পর তিনি তার যে বাসভবন গাছুয়া, সে গাছুয়ার উদ্দেশ্যে রওনা হবেন। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে সেটিও সরাসরি সম্প্রচার করব। তো আমরা একটু জানতে চাইবো, এখানে অনেকে রয়েছেন। আক্তার ভাই, একটু সাক্ষাৎ আপনার কাছ থেকে আমরা যুক্ত হব। কালাপানিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার হোসেন পেন্টার, তিনি আজকে জনাব শাহাবুদ্দিনকে বরণ করতে গুপ্তছড়া ঘাটে এসেছেন। আমরা একটু তার কাছ থেকে অনুভূতি নিব জনাব শাহাবুদ্দিন নিয়ে।
ধন্যবাদ সংযোগ টিভির অ্যাডমিট জনাব মোহাম্মদ শৌসিল আলমকে। জনাব শামসুদ্দিন সাহেব উনি সুদূর আমেরিকান প্রবাসী, উনি আমেরিকা বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় কমিটির সদস্য। উনি সন্দ্বীপের উন্নয়নের করার জন্য এবং জনগণের খেদমত করার জন্য, গরিব দুঃখী মানুষের সহায়তা করার জন্য উনি সন্দ্বীপ এসেছেন। ওনার যে বাংলাদেশ জাতীয় দল আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 ধারা দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশ ও এবং গঠনমূলক উনি দেশ পরিচালনা করবেন। ওই পরিচালনা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য উনি সন্দ্বীপ আগমন করেছেন। আমরা ওনার এই আগমনকে শুভেচ্ছা জানিয়ে আমরা পুরা সন্দ্বীপ থেকেই ওনাকে শুভেচ্ছা বিনিময় করার জন্য আমরা এখন গুপ্তছড়া ঘাটে এসেছি। আমি আশা করি যেন এই শামসুদ্দিন সাহেব সন্দ্বীপের জনগণের খেদমত করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা কথা বলছিলাম আক্তার হোসেন ব্যাটারের সাথে, তিনি যে আশাবাদ ব্যক্ত করেছেন জনাব শাহাবুদ্দিন সাহেব যাতে করে সন্দ্বীপের মানুষের খেদমত করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু অনেক হুন্ডা বহর আসছেন জনাব শাহাবুদ্দিনকে বরণ করে নেওয়ার জন্য। সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য নেতাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে গুপ্তছড়া ঘাটে আসছেন। একেবারে পুরো জায়গাটা কিন্তু গাড়িতে লোকারণ্যে ভরপুর হয়ে গিয়েছে। আমরা এখন কথা বলবো কাঠগড় গোলাম নবী উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি ওমর শরীফ, সাবেক ছাত্রনেতা, তিনি আজকে জনাব শাহাবুদ্দিনের এই যে তাকে বরণ করে নেওয়ার জন্য গুপ্তছড়া ঘাটে এসেছেন। আমরা তার কাছে একটা অনুভূতি নেব জনাব শাহাবুদ্দিন নিয়ে।
ধন্যবাদ সন্দ্বীপ সংযোগের প্রতিনিধি ফচি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত আছেন, আজকে সন্দ্বীপে যার আগমন ঘটেছেন তিনি একজন সন্দ্বীপের স্বপ্নদ্রষ্টা, যিনি সন্দ্বীপের আবহমান জনতা, গরিব দুঃখী এবং অসহায় মানুষের কথা চিন্তা চেতনা রেখে তিনি আলহাজ শামসুদ্দিন সাহাব, তিনি একজন সাহাব কন্ট্রাক্টর কর্পোরেশন USA উনি প্রতিষ্ঠিত। উনি বিলাসবহুল জীবন যাপন ছেড়ে সন্দ্বীপের মানুষের কথা চিন্তা করে উনি বরাবর সেই 90-এর স্বৈরাচার আন্দোলনের অন্যতম একজন সৈনিক। সেই সময় থেকে তিনি বরাবর সন্দ্বীপে ছুটে আসেন। সন্দ্বীপে এসে তিনি বিভিন্ন সময় নানান কাজে তিনি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সন্দ্বীপ বিনির্মাণে উনি একাধিকবার কাজ করে যাচ্ছেন। তিনি সামাজিক কাজের মধ্যে যে সন্দ্বীপের যে ওনার স্বপ্ন হচ্ছে সন্দ্বীপের মানুষের যে নৌ দুর্ভোগ, যেটা উনি নৌ দুর্ভোগ নিরসনের জন্য সর্বোপরি সর্বদা উনি নিজের মতো করে স্বপ্ন দেখেন এবং কাজ করে যাচ্ছেন। হয়তো আমাদের যে সমসাময়িক বাস্তবতার মাঝখানে দেখা গেছে রাষ্ট্রের পরিচালনার দায়িত্বের ভার যেটা, ওটার যদি ক্ষমতা বা ওই ধরনের কোনো যদি সুযোগ সুবিধা থাকতো তাহলে এতদিনে উনি সন্দ্বীপ সোনার সন্দ্বীপে পরিণত করতেন। তারপরে উনি কে এ সাহাব আলহাজ শামসুদ্দিন সাহেব, আমরা তার ছোটোখাটো একটু পরিচয় আপনাদের সামনে আমি চেষ্টা করব আমার এই ছোট জ্ঞানে যতটুকু উপস্থাপন করতে পারি। উনি হচ্ছেন এমন একজন ব্যক্তি, উনি একাধিক সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকেন, রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকেন। সামাজিক কর্মকাণ্ডের মধ্যে অন্যতম একটি হচ্ছেন আজিজ নাহার জামে মসজিদের উনি প্রতিষ্ঠাতা। তারপরে উনি দুটি নুরানি হেফজখানা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন। একটি উনি এখনও একটি তিনতলা ভবনের কাজ নির্মাণাধীন রয়েছেন। তিনি SNA international school Agrabad উনি প্রতিষ্ঠিত করেছেন। সন্দ্বীপ ও চট্টগ্রাম শহরে উনি অসহায় মানুষের মাঝে চক্ষু চিকিৎসার জন্য উনি চক্ষু ক্যাম্প করেছেন এবং বিনামূল্যে উনি মানুষের মাঝে একাধিকবার চিকিৎসা এবং ওষুধপত্র প্রদান করেন। প্রিয় নেতা তারেক জিয়ার এবং ওনার ছবি সহ উনি জনসমাগমের মাঝে, জনসাধারণের মাঝে সর্বদা উনি ক্যালেন্ডার বিতরণ করেন। উনি এক এসএসসি শিক্ষাবর্ষে থাকা অবস্থায় রেড ক্রিসেন্ট সন্দ্বীপ গাছুয়ার ভারপ্রাপ্ত দায়িত্বশীল ছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার পর ওনার বড় ভাই মুক্তিযোদ্ধা গাজী জয়নাল আবদিনের সাথে উনি সহকারী মুক্তিযোদ্ধা হিসাবে অ্যাটেন্ড করেন। 1971 সালে ওনার মামা জনাব শহীদ ফখরুল ইসলাম বেঙ্গল রেজিমেন্টের চট্টগ্রামের নায়ক ছিলেন, যাকে পশ্চিম পাকিস্তানি আর্মিরা শহীদ করেছেন, যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই পরিবারকে 5,000 টাকা করে দিতেন। তারই সুবাদে ওনার মামির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা দেশ রত্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, ওই তৎকালীন সময়ে ওনার মামির মাধ্যমে আমাদের এই রাষ্ট্র প্রতিষ্ঠাতাকে উনি ওনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছিলেন। 2018 সালে উনি সন্দ্বীপ থেকে দ্বিতীয় নমিনেট হিসাবে উনি এখানে যুক্ত হন। উনি দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে উনি সন্দ্বীপে 2018 সালে দ্বিতীয় ব্যক্তি যাকে নমিনেশন প্রদান করা হয়, নমিনেট করা হয়। এই জন্য উনি সর্বদা সবসময় দেশনায়ক তারেক জিয়াকে উনি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানান। তো আসলে 2018 সালে নির্বাচনের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হন, অসুস্থ থাকাকালীন উনি বেগম জিয়ার জন্য ভালোবাসা স্বরূপ একটি চেক প্রদান করেন, যে ধারাবাহিকতায় তখন ইন্ডিয়ার তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আলহাজ শামসুদ্দিন সাহাব সাহেবকে এয়ারপোর্টে ওনাকে জব্দ করেন এবং ওনাকে বিভিন্নভাবে মানসিকভাবে হেনস্থা করেন এবং ওনার অবশেষে ওনাকে ওনার পারিবারিক এবং ওখানে যে আমেরিকার যে কাউন্সিলিং সিস্টেম, ওই সিস্টেমের কারণে ওনাকে ছেড়ে দিতে বাধ্য হন। তবে ছেড়ে দেওয়ার আগে ওনার থেকে মুচলেখা নেন যাতে জিয়া পরিবারে উনি কখনো কোনো দলগতভাবে উনি কখনো পার্টিসিপেট করতে না পারেন। তারই ধারাবাহিকতা 2021 সালে যখন করোনা মহামারীর মাধ্যমে একটি জাতি বিভক্ত হয়ে গেছিল, যখন একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছিল, ওই সময় উনি সন্দ্বীপের এই মেহনতি গরিব দুঃখী অসহায় মানুষের কথা চিন্তা ভাবনা রেখে উনি সন্দ্বীপে অনেক পরিবারকে আর্থিক এবং চিকিৎসা বাবদ উনি সর্বদা ওনার সাধ্যমতো উনি করে গেছেন। উনি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। উনি ওনার বিলাসিতা জীবন ছেড়ে উনি সর্বদা এই সন্দ্বীপের মানুষের জীবনের কথা চিন্তা করে সন্দ্বীপের মানুষের চিকিৎসা, শিক্ষা, তারপরে সন্দ্বীপের মানুষের বিভিন্ন সমস্যার কথা চিন্তা করে তিনি সন্দ্বীপের বিভিন্ন এরিয়ায় বিভিন্ন আত্মীয় স্বজনের যে যুব সমাজগুলো রয়েছেন, যুবকগুলো রয়েছেন, পরিবারতান্ত্রিক হতে শুরু করে সমাজতান্ত্রিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে উনি সর্বদা সেই 90-এর সৈনিক হিসাবে 90-এর পর থেকে উনি 90-এর প্রতিষ্ঠিত একজন আমেরিকান প্রবাসী। ওই সময় থেকে উনি সর্বদা মানুষের জন্য করে গেছেন, করে যাওয়ার চেষ্টা আজও উনি করে যাচ্ছেন। সেপ্টেম্বর 2025 জনাব ফখরুল ইসলাম আলমগীর সাথে দেখা করে সাক্ষাতের সময় স্বৈরাচার আলমগীরের আওয়ামী লীগের দোসরের বিরুদ্ধে অবস্থান করেন নিউ ইয়র্কে এবং জননেতা জনাব তারেক জিয়া সবাইকে নিয়ে দেশ গঠন ও পরিচালনা করেন, এমনটাই উনি ওই সময় বক্তব্য রাখেন। বিএনপি ক্ষমতা থাকার সময় উনি প্রিয় নেতা তারেক জিয়াকে ওয়াশিংটন এয়ারপোর্টে সরাসরি অভ্যর্থনা জানান এবং নিউ ইয়র্কে এক সেমিনারে ওনার বক্তব্যতে উপস্থাপন করেন যে আমেরিকাতে আমার সব বাড়িতে, আমেরিকায় ওনার প্রায় 27টার উপরে বাড়ি রয়েছেন। উনি আগেই বলেছিলাম উনি একজন প্রতিষ্ঠিত এবং পরিশ্রমী এবং সমাজহিতকর একজন ব্যক্তিত্ব, হৃদয়বান ব্যক্তিত্ব। উনি আমেরিকাতে ওনার 27টা বাড়ির মধ্যে প্রত্যেকটা বাড়ির মধ্যে উনি জিয়া পরিবারের ছবি, তারপরে ওগুলা উনি খোদাই করে ওনার ছবির সাথে উনি ওখানে লিপিবদ্ধ করে রেখেছেন। 90 স্বৈরাচার আন্দোলনের সময় তিনি নিউ ইয়র্কে বসবাসরত অবস্থায় ওখানে অন্যতম একজন সদস্য ছিলেন। 2025 সালে বিএনপি কার্যালয়ে অফিস খরচের জন্য উনি আমাদের প্রিয় নেতা রুহুল কবির রিজভী সাহেবকে এবং অফিসিয়ালভাবে উনি দুটি কম্পিউটার দেওয়ার জন্য ওখানে উনি চেক প্রদান করেন। সর্বোপরি আসলে এই সন্দ্বীপের কিছু মানব রয়েছে যারা সন্দ্বীপকে এমনভাবে ভালোবাসে, তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। এই ধরনের সমাজ হিতকর, সমাজের ব্যক্তিত্ব, সন্দ্বীপকে ভালোবাসার মানুষগুলো যদি তাদের হৃদয় দিয়ে সন্দ্বীপকে এইভাবে বারংবার ছুটে আসে, সন্দ্বীপের জন্য কাজ করার জন্য তারা যদি মন মানসিকতা স্থাপন করে, আমরা সন্দ্বীপবাসী যারা রয়েছেন, আমরা যে দলের হই, যে মতের হই, যে রঙের হই, যে বর্ণের হই না কেন, আমরা সর্বদা আমাদের সন্দ্বীপের উন্নয়নের জন্য আমরা তাদেরকে কাজে লাগাতে পারবো। উনি মূলত এই সময় যে নির্বাচনী যে একটা আবহাওয়া, দেশের যে নির্বাচনী পরিস্থিতি, উনি একটি দলের নিউ ইয়র্ক বিএনপির সাবেক উপদেষ্টা ছিলেন। উনি দলকে ভালোবাসেন, দলকে ভালোবেসে উনি দলের সর্বোচ্চ পর্যায়ে উনি ওনার সহযোগিতা, ভালোবাসার হাত হৃদয় উজাড় করে প্রসারিত করে দিয়েছেন। উনি শুধু আমাদের সন্দ্বীপ নিয়ে ভাবেন না, উনি সমাজে উনি যে জায়গায় থাকেন না কেন, বাংলাদেশের আনাচে কানাচে যে সকল অসহায়, হতদরিদ্র, সমস্যায় বা বিভিন্ন জর্জরিত, ওনার কাছে যে মানুষ আসুক না কেন, উনি ওনার সাধ্য মতে হৃদয় উজাড় করে তাদেরকে সর্বদা সহযোগিতা করার জন্য চেষ্টা করেন। এই ধরনের জনহিতকর মানুষকে আমরা সন্দ্বীপে আসার জন্য সর্বদা, মানে তাদের যে ভালোবাসার জন্য তাদেরকে সন্দ্বীপকে যে তারা এভাবে লালন করে, ধারণ করে, এই জন্য আমরা তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ জ্ঞাপন করছি। বিশেষ করে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে রাজনীতি অঙ্গনে যে এখন একটি নির্বাচনী যে মনোভাব বা পরিস্থিতি হয়েছে, যে রাষ্ট্র যাকেই দেশনায়ক জননেতা জনাব তারেক জিয়া যাকে নমিনেশন করে, ধানের শীষ প্রতীকে যাকে নমিনেট করে, আমরা সকলেই তারই হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষে নির্বাচন করব। উনি যেহেতু একজন দল পাগল ব্যক্তি, উনি দেশনায়ক জননেতা জনাব তারেক জিয়ার যে 31 দফা রূপরেখা প্রণয়ন করেছেন, তা বাস্তবায়নের লক্ষ্যে উনি আজকে গণসংযোগের জন্য সন্দ্বীপে অবস্থান করছেন। উনি অনেকগুলো এজেন্ডা আমাদের মাঝে এখানে রয়েছে। উনি সন্দ্বীপের বিভিন্ন জায়গায় অবস্থান করবেন এবং দেশনায়ক তারেক রহমানের যে 31 দফা বার্তা রয়েছেন, ওই বার্তাগুলো উনি জনগণের মাধ্যমে উনি এটাকে বিতরণ করবেন, জনগণকে উনি বুঝাবেন, বলবেন, জনগণের ধারে ধারে যাবেন। এবং সর্বোপরি একটা কথা বলবো যে এই ধরনের সমাজসেবক, সমাজের বিশিষ্ট গুণীজন, যারা একটি সন্দ্বীপের রত্ন হিসেবে যাদেরকে আমরা চিহ্নিত করতে পারি, যারা সন্দ্বীপের কথা ভাবে, যারা নিজের উচ্চবিলাসিতার কথা ভাবে না, সন্দ্বীপের মানুষের দুর্দশার কথা ভাবে, এই ধরনের মানুষদেরকে আমরা সর্বদা আমাদের মন থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম জনাব মোহাম্মদ শরীফের সাথে। তিনি দীর্ঘক্ষণ জনাব শাহাবুদ্দিন কন্ট্রাক্টরের কর্মজীবন এবং দলের জন্য তিনি কি ভূমিকা রেখেছেন সেটা বিশ্লেষণ করেছেন। তো আসলেই আজকে এই গুপ্তছড়া ফেরিঘাটের যে জায়গাটি রয়েছে, টার্মিনাল রয়েছে, সেখানে লোক লোকারণ্যে ভরে গিয়েছে। অসংখ্য গাড়ি এবং নেতাকর্মীদের উপস্থিতিতে এই মুহূর্তে পুরো জায়গাটা কিন্তু একটা জনসমাগমে লোকলোকারণ্যে ভরে গিয়েছে। আমরা জনাব শাহাবুদ্দিনের সাহেবের সাথে দেখি কথা বলতে পারে কিনা। তিনি হ্যাঁ একটু পরে, ঠিক আছে, ঠিক আছে, একসাথে, হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা দেখতে পাচ্ছি হাজী শামসুদ্দিন শাহাবুদ্দিনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এই স্লোগান নিয়ে নেতাকর্মী যারা এসেছেন তারা ব্যানার এবং ড্রেস আপ পরে তারা কিন্তু এসেছেন।
কোন নেতা হয়েছে দেন কেউ দেন।
এমন একটা হানি ফানি তো বিস্তর গাড়ি এসছে, বিস্তর গাড়ি এসছে, হ্যাঁ
অনেক গাড়ি। এই জিনিসটা আপনার ব্যাগে রাখি দিই।
বলছিলাম ভাই এখানে তুলেন না। আসসালামু আলাইকুম। লাইভ দেখুন আমরা।
হ্যাঁ দেখবেন দেখবেন।
ভালো আছেন? ভালো আছেন না? আছি, ভালো আছি।